আল্লাহ মরণ তো একদিন হবে, মরণ দিও, তবে তোমার দরবারে আবদার, হাঁটুটা ভেঙ্গে থাকবে, কোমরটা ভেঙ্গে থাকবে, হাতটা মাটিতে লাগিয়ে থাকবে, আমার কপালটা তোমার কদমে ঝুঁকাই থাকবে। আল্লাহ মরণটা সিজদা অবস্থায় দিও। এই দোয়া করে যে এরকম অনেক মানুষ এখানে, বলেন না আছে না নাই? ইমাম হোসেন সিজদায় গিয়ে রবের সাথে প্রেমের আলাপ করছেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান। বুঝেন না, বুঝেন না এটা। এবার বলেন যে পিছন থেকে হামলা করে সে সাহসী না বিতু? আমি কইতাম না, আপনারা এখন তো ইমাম হোসেনের সামনে তো আসতে পারে। এটাই হচ্ছে ইমানি শক্তি, ইমানি বল। বলেন না সুবহান আল্লাহ। আল্লাহর দরবারে ফরিয়াদ, আল্লাহ যেন ওই প্রেমিক যারা নামাজের মধ্যে রবের প্রেমে পাগল হয়েছে, ওই রকম প্রেমিকদের সিজদার মতো যেন আমরাও সিজদা দিতে পারি। আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ ইমাম হুসাইন সিজদার মধ্যে যে মজা পেয়েছে আমরাও সেই মজাটা নিতে চাই, আমরাও সেই স্বাদটা নিতে চাই। ও আল্লাহ, মৌলা আলী শেরে খোদা নামাজে দাঁড়িয়ে যেভাবে হারিয়ে যেত, আমরাও তোমার প্রেমে সেভাবে হারিয়ে যেতে চাই, তোমরার প্রেমে হারিয়ে যেতে চাই। আল্লাহ তোমার ওলি জগৎরা সারা রাত যেভাবে তোমার এবাদতে কাটিয়ে দিত, আমরাও সেরকম একটা রাত তোমার কাছে ভিক্ষা চাই, আমরাও যেন কাটাতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। নবী রাহমাতুল্লিল, সেই নবী বলছেন, উম্মত তোমরা যখন নামাজ পড়ো আমি নবীর অন্তর শান্তি হয়। সুবহানাল্লাহ এখন ছোট হয়ে গেছে। তোমরা যখন নামাজ পড়ো আমি নবীর অন্তর কি হয়? শান্তি হয়। এবার নামাজ নিয়ে একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। এই আপনাদের এখানে নামাজের আগে আজান দেয়? হাজারবার শুনছেন আজানটা, ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে ঘরে গিয়ে আজানটা শুনবেন, না হয় লিখেটা বাইর করবেন। এই আজানের প্যাটার্নগুলা আপনার মন পাগল করে ফেলবে খুশিতে। শব্দটা একটু খেয়াল করবেন, যারা এখানে অনেক মানুষের চেহারা দেখতেছি যারা চাতক পাখির মতো চেয়ে আছে রবের প্রেম সাগরে ডুব দেওয়ার জন্য, আমি তাদের উদ্দেশ্যে লাস্টের কিছু কথা বলা। আজান শুরু হয় দেখেন আল্লাহু আকবার, এবার আজানের শেষে দিয়ে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ দিয়ে শুরু, আল্লাহ দিয়ে শেষ।
এবার দেখেন, আমি বলবো আপনারা শুধু গণবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার এক লাইন, আল্লাহু আকবার আল্লাহু আকবার দুই লাইন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কয় লাইন? বারো লাইন। কয় লাইন? আরো জোরে কোন কয় লাইন? এই বারো শব্দটা মাথায় রাখবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার পুরা আজানের মধ্যে যদি আপনি শব্দ গণেন পঞ্চাশটা পাবেন। আজকে যাইয়া গণবেন কয়টা পাবেন? রব বলে যে আজানটা সেই নামাজের যেটা পড়বা পাঁচ ওয়াক্ত, আমল নামায় দেওয়া হবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব। আল্লাহ বারো দিয়ে আজান সাজালা না কেন? কয় বারো মাসে তোমার উপর নামাজ ফরজ। এবার শেষ কথা দেখেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত দেখেন? ফজরের নামাজ ফরজ, জোহরের ফরজ চারে দুইয়ে, মাশাআল্লাহ চারে দুইয়ে, আসরের চারে, মাগরিবের তিন, মাগরিবের তিন, এশারের চার, সতেরো রাকাত ফরজ। আজান আল্লাহ আরবি উনত্রিশ অথবা তিরিশ যে হরফ আছে, এই উনত্রিশ তিরিশ হরফ থেকে আল্লাহ তাআলা আজানে মোট সতেরোটা হরফ ব্যবহার করছে। আর একটু মহাব্বতের আওয়াজে বলি, আপনি যদি ইসলামকে বিজ্ঞান দিয়ে থাকেন, ইসলামের মতো কোনো ধর্ম নাই। আপনি যদি কমার্সের চশমা দিয়ে ইসলাম দেখেন, ইসলামের মতো কোনো ধর্ম নাই। আপনি যদি ম্যাথমেটিক্স দিয়ে দেখেন, জিওগ্রাফি দিয়ে দেখেন, বায়োলজি দিয়ে দেখেন, এভরি সাবজেক্ট দিয়ে যখন আপনি ইসলামকে দেখবেন, আপনার ঈমান বলতে বাধ্য হবে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু খায়রুন। ইসলামের চাইতে শ্রেষ্ঠ দামি কোনো সম্পদ নাই, নাই, নাই। বলেন সুবহান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাই বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? মা বাবার খেদমত চলবে ইনশাআল্লাহ, বড়দের সম্মান চলবে ইনশাআল্লাহ, ছোটদের স্নেহ চলবে ইনশাআল্লাহ। আর মানছে জাগা মারলে ফাইলে খাইলেন, দেওয়াল তোলার সময় এক ইঞ্চি ঢুকে যাইয়েন, অনেক সওয়াবের কাজ, ঠিক নি? জোরে বলেন না, ঠিক না? আল্লাহ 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 আল্লাহ।
الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله هو الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته الله هو الله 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 الله। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে আল্লাহ আল্লাহ আল্লাহ। অধ্যকার এন্তেজামিয়া কমিটি বাড্ডা হাজীগঞ্জ চাঁদপুরের নিবেদনে এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় শাহ সুফি আলহাজ আসগর আলী পাটোয়ারি রহমতুল্লাহ আলাইহির তেষট্টিতম আজকের এই সালানা উরসে পাকে উপস্থিত করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, বিশেষ করে যার সভাপতিত্বে আজকের মাহফিল সজ্জিত ইমামে রব্বানী দরবার শরীফের মান্যবর গদিনশীন পীর সাহেব মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত পীরে কামেল আল্লামা আলহাজ সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লুল আলী সাহেব সহ উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবার পক্ষ থেকে রবের দরবারে গোলামির হাজিরা দেওয়ার জন্য একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে, দেখি আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজন এবং এলাকায় যত কবরবাসী কবরের এই মুহূর্তে আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ সবার কবরের আযাব মাফ করে দিন। এই পর্যন্ত যত উলামায়ে কেরাম তাকরিরাত করেছেন, আল্লাহ সকলের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে হাজার গুণ বরকত দানের মাধ্যমে আমরা যারা শ্রবণ করেছি আমাদেরকে মন দিয়ে আমল করার তৌফিক দান করুক। আমি অদম অযোগ্য গুনেহগার, ভালোবাসা নিয়ে আপনাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছি। আশা রাখব আপনাদের থেকে ভালোবাসা এবং দোয়া নিয়ে যেন ফিরে যেতে পারি। সবার কাছে আমার ভালোবাসার সাথে নিবেদন, যেইটুকু সময় আল্লাহ তাআলা আমি অদমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার কোনো সৎ কথা, শব্দ, বাক্য কাউকে গ্রহণ করার দরকার নেই, তবে আপনার ইমানি ভাই হিসাবে আবদার করে একটি কথা বলবো। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি একবার বলি মারহাবা।